জেনে নিন ২৮টি নরকের বর্ণনা। ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে, প্রকৃতি ক্রিয়মাণানি গুণৈ কর্মাণি সর্বশ অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। প্রকৃতিতে সবকিছুই সম্পাদিত হয় গুণ এবং কর্ম অনুসারে, কিন্তু অহংকারের দ্বারা বিমোহিত হয়ে জীব নিজেকে কর্তা বলে অভিমান করে। মূর্খ মানুষ মনে করে যে সে কোনো আইনের অধীন নয়। সে মনে করে ভগবান বা কোনো নিয়ন্তা নেই এবং সে তার খেয়াল খুশি মতো যা ইচ্ছা তাই করতে পারে। এভাবে সে বিভিন্ন পাপকর্মে লিপ্ত হয় এবং তার ফলে প্রকৃতির নিয়মে তাকে জন্ম জন্মান্তরে বিভিন্ন নারকীয় পরিবেশে দণ্ডস্বরূপ যন্ত্রণা ভোগ করতে হয়। তার এই যন্ত্রণা ভোগের মূল কারণ, সে মূর্খতাবশত নিজেকে সম্পূর্ণ স্বাধীন বলে মনে করে, যদিও সে সর্বদাই জড় প্রকৃতির কঠোর নিয়মের দ্বারা নিয়ন্ত্রিত। এ সমস্ত নিয়ম কার্যকরী প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হয়ে এবং তাই প্রত্যেকে তিনটি গুণের বিভিন্ন প্রকার প্রভাবের অধীনে কর্ম করে। তার কর্ম অনুসারে সে জীবনে অথবা পরবর্তী জীবনে বিভিন্ন প্রকার ফল ভোগ করে। ধার্মিকেরা নাস্তিকদের থেকে ভিন্নভাবে আচরণ করে, তাই তারা যে কর্মফল ভোগ করে তাও ভিন্ন। গুণ ও কর্ম অনুসারে স্বর্গ নরক ভোগ। যারা সত্যগুণে কর্ম করে তারা ধার্মিক এবং সুখী হয়। যারা রজগুণে কর্ম করে তারা সুখ ও দুঃখ দুই ভোগ করে। আর যারা তমগুণের দ্বারা প্রভাবিত তারা সর্বদাই দুঃখী এবং তারা পশুর মতো জীবনযাপন করে। বিভিন্ন মাত্রায় বিভিন্ন গুণের দ্বারা প্রভাবিত হওয়ার ফলে জীবের গতির তারতম্য হয়। পূর্ণ কর্মের ফলে যেমন স্বর্গভোগ হয়, তেমনি পাপ কর্মের ফলে নরক ভোগ হয়। তমগুণের প্রভাবে মানুষ পাপ কর্মে লিপ্ত হয় এবং তাদের অজ্ঞানের মাত্রা অনুসারে তাদের নারকীয় জীবনের বিভিন্ন স্তর প্রাপ্ত হয়। কেউ যদি প্রমাদবশত তামসিক আচরণ করে তাহলে তাকে অল্প কষ্ট ভোগ করতে হয়। কেউ যদি জ্ঞানবশত পাপ কর্ম করে তাহলে তাকে আরও বেশি নরক যন্ত্রণা ভোগ করতে হয়। আর যারা নাস্তিক অর্থাৎ নাস্তিকতা বশত পাপকর্ম করে তাদের সবচেয়ে বেশি নরক যন্ত্রণা ভোগ করতে হয়। অনাদিকাল ধরে জীব সহস্র নরকগতি প্রাপ্ত হয়।
কর্মের সাক্ষীকে চেতনার বিবর্তন ক্রমে জীবাত্মা মনুষ্য দেহ লাভ করে। ভগবান মানুষকে ভালো মন্দ বিচারবোধ দান করে থাকেন। মানুষ তার স্বতন্ত্র ইচ্ছাক্রমে কর্মক্ষেত্রে সদাচার বা কদাচার করতে থাকে। মানুষের সমস্ত কর্মের সাক্ষী 14 জনের নাম মহাভারতে আদি পর্বে উল্লেখ রয়েছে, যথা সূর্য, চন্দ্র, বায়ু, অগ্নি, আকাশ, পৃথিবী, জল, দিবা, নিশা, উষা, সন্ধ্যা, ধর্ম, কাল এবং পরমাত্মা। সারা বিশ্বে সবাইকে ফাঁকি দিয়ে আমরা অনেক কিছু পাপ কর্ম করতে পারি, কিন্তু এ সকল দেবতাদের কাউকে ফাঁকি দেওয়া যায় না। আবার আমাদের বহু সৎকর্মের হিসাবে বিশ্বে কেউ না রাখলেও তারা সাক্ষী থাকেন। এমনকি সমস্ত দেবতাকেও যদি কখনো সম্ভব হয়ে থাকে কোনো কিছু তাদের আড়ালে থাকার বা করার মতো, তবুও কাল কিংবা সর্বোপরি পরমাত্মাকে আড়াল করে কোনো কিছু করা সম্ভব নয়। তিন প্রকার পাপ। পাপ তিন প্রকার, যথা শারীরিক পাপ, জীব হিংসা, চুরি, পরস্ত্রী সঙ্গ ইত্যাদি। বাচিক পাপ, অসৎ প্রলাপ, নিষ্ঠুর বাক্য প্রয়োগ, পরদোষ কীর্তন, মিথ্যা ভাষণ ইত্যাদি। মানসিক চাপ, পরে দ্রব্যে লোভ, পরে অনিষ্ট চিন্তা, বেদবাক্যে অশ্রদ্ধা ইত্যাদি। এই ত্রিবিধ পাপ সযত্নে এড়িয়ে চললে মানুষ ইহলোকে ও পরলোকে সুখী হতে পারে। শ্রী ভীষ্মদেব যুধিষ্ঠির মহারাজকে এই নির্দেশ দিয়েছিলেন। নরকের অবস্থান কোথায়? জনৈক স্বনামধন্য বাঙালি সাহিত্যিক বলেছেন, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। এই কবিতাংশের অন্তর্নিহিত তাৎপর্য বুঝতে না পেরে অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তিরা মনে করে যে মৃত্যুর পর মানুষের স্বর্গে বা নরকে গমনের ধারণাটি ভ্রান্ত। কিন্তু কবি এখানে বলেননি যে পরকাল বা স্বর্গ নরক বলে কোনো স্থান নেই। প্রকৃতপক্ষে তিনি স্বর্গ বা নরক সম্বন্ধে এখানে কেবল আংশিক ধারণা দিয়েছেন। বিস্তারিত বর্ণনা রয়েছে বৈদিক শাস্ত্রে। শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে, ব্রহ্মাণ্ডের অভ্যন্তরস্থ গর্ভোদকশায়ী বিষ্ণুর নাভিপদ্মজাত ব্রহ্মা পদ্মকর্ণিকাতে প্রবেশ করে একে প্রথমে ঊর্ধ্বলোক, মধ্যলোক অর্থাৎ ভূলোক এবং অধলোকে এই তিনটি স্তরে, তারপর 14টি স্তরে ভাগ করেন, যাকে বলা হয় চতুর্দশ ভুবন দ্বিসপ্তধা। উল্লেখ্য যে একটি স্তরে এক বা একাধিক গ্রহলোক বিদ্যমান। এই চতুর্দশ ভুবনের মধ্যে পৃথিবীর সহ উপরে রয়েছে সাতটি লোক: ভূ, ভব, স্বর্গ, মহ, জন, তপ ও সত্য বা ব্রহ্মলোক, এবং পৃথিবীর নিচে রয়েছে সাতটি লোক: অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল ও পাতাল। অর্থাৎ পৃথিবীর অবস্থা স্বর্গ নরক গৃহের মাঝামাঝি।
তাই এখানে স্বর্গ নরক উভয় গ্রহলোকের প্রভাবই বিদ্যমান। এবং কলিযুগ যুগত্রয়ে দৈব আসুরিক গুণ পৃথকভাবে পৃথক ব্যক্তির মধ্যে অবস্থান করলেও বিশেষত এই কলিযুগে একই মানুষের মাঝে স্বর্গ নরক মানুষ হতে সুরাসুর ত্রিলোকের অন্তরালে অবস্থিত। দক্ষিণ দিকে ভূমণ্ডলের অধোভাগে এবং গর্ভোদক সমুদ্রের উপরিভাগে নরক গ্রহের অবস্থান। এ প্রসঙ্গে শ্রীল প্রভুপাদ বলেন, পাতাল লোকের নিচে নরক আর ব্রহ্মাণ্ডের তলদেশে গর্ভোদক সমুদ্র। তাই নরক গ্রহের অবস্থানটি হচ্ছে পাতাল লোক ও গর্ভোদক সমুদ্রের মধ্যবর্তী স্থানে অবস্থিত। পাপাচারী মানুষ যখন স্থূল দেহ ত্যাগ করে, যখন যমদূতেরা তার সূক্ষ্মদেহকে পাশবদ্ধ করে যমপুরীতে নিয়ে যায়, পৃথিবী থেকে যমপুরী অর্থাৎ নরক গ্রহের দূরত্ব ৮৬,০০০ যোজন বা ৭,৯২,০০০ মাইল, অর্থাৎ ১১,৮৮,০০০ কিলোমিটার। মহাভারতে বলা হয়েছে, সরস্বতী সহস্রজন বিস্তীর্ণ মার্গ মাত্র কয়েক মুহূর্তের মধ্যে অতি দ্রুত গতি যমদূতেরা পাপাত্মাকে সে স্থানে নিয়ে যায়। নরকের যমপুরীর নাম হচ্ছে সংযমিনী। শ্রী সূর্যদেবের পুত্র ধর্মরাজ যম নরকের অধিপতি। আমরা স্বর্গ নরক দেখি না কেন? ব্রহ্মাণ্ডে অসংখ্য গ্রহলোক আছে যেগুলো আমরা কেউই দেখতে পাই না, কারণ সেগুলো অনেক দূরবর্তী হওয়ায় আমাদের দৃষ্টিসীমার অতীত। তেমনি স্বর্গ নরকও সুদূরবর্তী। তাছাড়াও পৃথিবীতে অধিকাংশ মানুষই তার পূর্ব জীবনের স্মৃতি মনে রাখতে পারে না। তাই পূর্ব জীবনে কেউ স্বর্গে অথবা নরকে থাকলেও তাও আর তা তার বিস্মৃত। আবার এ জীবনে যেহেতু এখন মৃত্যুবরণ করেননি, তাই স্বর্গ নরক দেখেনি। তাই যা দেখিনি, যা দেখি না দুই নয়নে বিশ্বাস করি না। গুরুর বচনে এরূপ মনোভাবাপন্ন ব্যক্তিরা স্বর্গ নরক পরকাল আত্মা বা ঈশ্বরে বিশ্বাস করে না। যদিও তারা অদেখা অনেক কিছু বিশ্বাস করে, যেমন পরমাণু, ভাইরাস, মন ইত্যাদি। এদের বলা হয় নাস্তিক। তবে তাদের হতাশ হবার কিছু নেই, কেননা মৃত্যুর পর অচিরেই নরকের দর্শন পাবেন। একইভাবে পুণ্যাত্মারাও মৃত্যুর পরেই স্বর্গের দর্শন পাবেন। বিভিন্ন প্রকার নরক, শত সহস্র নরককুণ্ড বা শাস্ত্র অনুযায়ী শাস্তি বিভাগ রয়েছে। শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবের পুত্র শ্রী শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজের কাছে মাত্র ২৮টি নরকের বর্ণনা করেছেন, যা শ্রীমদ্ ভাগবতে বর্ণিত হয়েছে। যাতনা শরীর নামক এক প্রকার শরীর ধারণ করে পাপাত্মারা সেখানে বহু সহস্র বৎসর অবধিও নরক যাতনা ভোগ করে। যাতনা শরীরটির বৈশিষ্ট্য হলো বহু রকমের নিপীড়ন করা হলেও শরীর ত্যাগ হবে না, কেবল যাতনাই পেতে থাকবে।
কোন পাপে কোন নরক কিরূপ শাস্তি। মানুষ কিছু পাপ পুণ্যের ফলে পৃথিবীতে ভোগ করে এবং কিছু ফল অন্যান্য ঊর্ধ্ব অধোলোকগুলোতে অথবা স্বর্গ নরকে গিয়ে ভোগ করে। পৃথিবীতে কোন ধরনের ব্যক্তি কি ধরনের পাপাচার করলে নরকের কোন কুণ্ডে কিভাবে শাস্তি ভোগ করে তা শুকদেব গোস্বামী বর্ণনা করেছেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ। তো বন্ধুরা, শুকদেব গোস্বামীর এই বর্ণনা যদি শুনতে চান তাহলে এখনই লাইক শেয়ার দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সনাতনী ধর্ম কথা চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ। আগামী 11ই নভেম্বর মঙ্গলবার বিকেল 3টায় আসতে চলেছে শুকদেব গোস্বামীর ২৮টি নরকের বর্ণনা। ধন্যবাদ, এ পর্যন্তই। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই নাম দিয়ে আমার একটা ফেসবুক পেজ আছে, তো সেখানেও এটা পোস্ট করা হবে। লাইক শেয়ার দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ। ফলো দিয়ে রাখবেন। হরে কৃষ্ণ, জয় রাধে।